সুমন্যা, তোরা আমি কইয়া দিলাম, ঠিক আছে? তুই আমার সামনে কোনোদিনও করিস না, আমার সামনে কোনোদিনও করিস না, ঠিক আছে? মিলন্যার ফোলা আর হান্নান্যার ফোলা আমার সামনে কোনোদিন করিস না।
এই সে পতিতা, ময়না পতিতা, বিএনপি সাইরা আওয়ামী লীগে আসছে। এই পতিতা শোন, আমি আওয়ামী লীগের রাজনীতি করি, আমি আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসি। তোর মতো পতিতারা পতিতাগিরি করস আর বিভিন্ন মানুষকে নিয়ে রোস্টিং ভিডিও করস। তুই যে একটা মাগি, তুই যে একটা নষ্ট, তুই যদি নষ্ট না হইতি তাইলে টিকটকে আইসা তুই মানুষকে গালাগালি করতি না। তোর জন্ম পরিচয় নাই, তোর যদি জন্ম পরিচয় থাকতো তাইলে তুই বিদেশের মাটিতে আইসা পুরুষ মানুষের সাথে তুই টাক্কর দিতি না। তোরে ডাইরেক্ট মহিষ লাগাই দেবো দুইটা।
সুমন না বঙ্গবন্ধু কি সুমন, আইডি নাম হচ্ছে সুমন, বঙ্গবন্ধু নাকি সুমনের মাকে চুদে। Thank you Suman, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তোর মারে চুদে তুই আগে কবি না।
এই যে দেখেন এই পতিতা যে কথাটা বলছে, বঙ্গবন্ধু নাকি আমার মারে কি করছে এইরকম একটা গালি দিছে। এ মাগির ঘরে মাগি, তুই যদি আওয়ামী লীগ করতি আর আওয়ামী লীগের মাঝে তুই আসছত, আইসা আওয়ামী লীগের মান সম্মান নষ্ট করস, তুই বঙ্গবন্ধুরে নিয়ে কটূক্তি করে কথা বলস, তোর মতো মাগি দুনিয়ার মাঝে আছে? তুই একটা নষ্ট নারী। এরপরে নেক্সটে শুনেন সে কি বলছে আওয়ামী লীগ পার্সনদেরকে নিয়ে সেরা।
আওয়ামী লীগ যারা করে তাদের মা বোনের বোঝা নিলাম নিলাম নিলাম। আজকের পর থেকে টিকটকের মধ্যে বিএনপির যত ভাই বারাদার আছে, এমনকি যতগুলো বিএনপির গ্রুপ আছে, সব গ্রুপ পার্সনরা কান খুলে শুনে নাও, ঠিক আছে? আওয়ামী লীগের মা বোনের বোঝা নিলাম নিলাম নিলাম, মাত্র খামসারিয়ালে নিলাম।
তুই পতিতা বিএনপি থাকাকালীনে তুই প্রবাসের মাটিতে বৈশা আওয়ামী লীগের বাইবাদারের নিলাম করস, বঙ্গবন্ধু সৈনিকদেরকে নিলাম করস, তাদের মা বোনকে নিলাম করস। চুদানি মাগি, তোর জন্মের পরিচয় নাই, তুই একটা নষ্ট। তোর যদি জন্ম পরিচয় থাকতো তাইলে তুই কি বিএনপি দল করতি আর আওয়ামী লীগে আইসা যোগদান করতি? তোর জন্ম পরিচয় নাই দেখেই তো তোর পিঠ বাঁচানোর জন্য তুই আওয়ামী লীগে আসছ। মাগির ঘরে মাগি, তোর বোধা কত বেড়াইতে নিলাম করে, তোর নষ্ট, তোর জন্মের ঠিক নাই, তুই বারো বেড়াতে নিয়ে নিয়ে থাকো। চুদানি মাগি আইছিস না, তোরে আছে না মহিষ লাগাই দেবো কাইটটা সুইলা, বুঝত না? হনা আওয়ামী লীগ পার্সেন্ট তুই চিনস নাই।